Voice of Jhenaigati একটি অরাজনৈতিক ও সামাজিক সংগঠন। একটি সমাজ তখনই এগিয়ে যায় যখন কিছু স্বপ্নবাজ মানুষ নিজের স্বার্থ ভুলে অন্যের জন্য কাজ করে। তেমনই একজন তরুণ মোহাম্মদ জাহিদুল হক মনির। তার উদ্যোগে গড়ে উঠেছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন Voice Of Jhenaigati. এই সংগঠনটি অরাজনৈতিক, সামাজিক ও শিক্ষামূলক একটি প্ল্যাটফর্ম, যেখানে একদল তরুণ একত্র হয়ে গড়ে তুলেছে মানবিকতার নতুন দৃষ্টান্ত। নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। পাশাপাশি তারা তরুণদের মধ্যে গড়ে তুলছে নেতৃত্বের গুণাবলী, উদ্বুদ্ধ করছে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার জন্য। তাদের কার্যক্রমের ক্ষেত্র বিস্তৃত। শিক্ষা সহায়তা, পরিবেশ সচেতনতা, রক্তদান, নলকূপ স্থাপন, খাদ্য ও বস্ত্র বিতরণ, হুইলচেয়ার প্রদান, এমনকি প্রাকৃতিক দুর্যোগেও মানুষের পাশে দাঁড়ানো, সবখানেই রয়েছে ভয়েস অব ঝিনাইগাতীর সক্রিয় উপস্থিতি। এ যেন শুধু এক সংগঠন নয়, বরং একটি স্বপ্ন, একটি আন্দোলন, একটি পরিবর্তনের প্রতিশ্রুতি। আর এই পরিবর্তনের পেছনের মানুষটি মোহাম্মদ জাহিদুল হক মনির, একাধারে সাংবাদিক, সমাজকর্মী ও এক আলোকবর্তিকা। তার নিবেদন আর নেতৃত্বে Voice Of Jhenaigati ছড়িয়ে দিচ্ছে ভালোবাসা, মানবতা ও সচেতনতার আলো। Voice Of Jhenaigati শুধু ঝিনাইগাতীর নয়, এটি হয়ে উঠুক সমগ্র দেশের তরুণদের অনুপ্রেরণা। আসুন আমরা একসাথে গড়ি একটি মানবিক, সচেতন ও আলোকিত সমাজ।